শাকিব খানের সিংহাসনে ভবিষ্যতে কে বসবে, সিয়াম নাকি নিশো? তারা দুজনেই নাটকের জগৎ থেকে সিনেমায় এসেছেন। সিয়াম আগে এসেছেন, নিশো এসেছেন একটু পরে। শাকিব খানের রাজত্বে ভাগ বসানোর সামর্থ্য তাদের দুজনেরই রয়েছে। তবে পাড়ি দিতে হবে দীর্ঘ পথ, কেননা শাকিব খান লম্বা রেসের ঘোড়া। শাকিব সিনেমা জগতে আছেন 25 বছর, করেছেন 250-র বেশি সিনেমা, পেয়েছেন 70 জন নায়িকা, নামের আগে আছে মেগাস্টার তকমা। সিয়াম নিশোর পক্ষে এসব রাতারাতি অর্জন করা অসম্ভবের চেয়ে বেশি কিছু। শাকিব খান ছাড়া ঈদের সিনেমা ভাবাই যায় না। সিয়াম নিশো নিজেদের এখনো সে পর্যায়ে নিতে না পারলেও চেষ্টা করে যাচ্ছেন। প্রথমে আসা যাক সিয়াম আহমেদের ব্যাপারে। যে সিয়াম পোড়ামন 2 ও পাপ পুণ্যর মতো রোমান্টিক ধাঁচের ছবিতে অভিনয় করে অভ্যস্ত, সে সিয়াম জঙ্গলিতে হাজির হয়েছেন পুরোদস্তুর অ্যাকশন হিরো রূপে। অর্থাৎ তিনি যথেষ্ট ভার্সেটাইল। সিয়ামের পরিশ্রম নিয়েও কোনো প্রশ্ন নেই। জঙ্গলি সিনেমায় তার গেটআপের দিকে তাকালে সেটা স্পষ্ট বোঝা যায়। মুখে উস্কো খুস্কো দাড়ি, মাথায় লম্বা লম্বা চুল আর চোখে সানগ্লাস। জঙ্গলি সিনেমায় এভাবেই ধরা দিয়েছেন সিয়াম। 2012 সালে নাটকে অভিষেকের 6 বছর পর 2018 সালে জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির হাত ধরে সিনেমায় অভিষেক হয় সিয়াম আহমেদের। তার অভিনীত প্রথম চলচ্চিত্র ছিল পোড়ামন 2। এটি দিয়েই তিনি ছক্কা হাঁকিয়েছিলেন। পোড়ামন 2 এর জন্য তিনি সেরা চলচ্চিত্র অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। এরপর সিয়াম সময়ের সাথে নিজেকে আরও যোগ্য করে গড়েছেন। স্বল্প সময়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারেও নিজের নামটা লেখাতে পেরেছেন। তবে সিয়ামের ব্যাপারে সবচেয়ে বড় অভিযোগ হলো তার ভেতর ম্যানলি লুকের ব্যাপারটা নেই। যদিও জঙ্গলি সিনেমার মাধ্যমে সিয়াম সেই অভিযোগ ভুল প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করেছেন। শাকিব খানের জায়গায় বসতে হলে এই চেষ্টা চালিয়ে যেতেই হবে। এবার আসা যাক আফরান নিশোর প্রসঙ্গে। নিশোর সিনেমার সংখ্যা মাত্র দুটি। তবে এই দুটি সিনেমাতে নিশো প্রমাণ করেছেন তিনি লম্বা রেসের ঘোড়া হতে এসেছেন। 2 বছর আগে মুক্তি পেয়েছিল নিশোর সুরঙ্গ সিনেমা। সেবার তিনি সরাসরি শাকিব খানের প্রিয়তমা সিনেমার সঙ্গে ক্ল্যাশে গিয়েছিলেন, বেশ বিতর্কিত হয়েছিলেন। সর্বশেষ মুক্তি পেয়েছে নিশোর দাগি সিনেমা। এবার তিনি সিয়াম আর শাকিব খানের সঙ্গে টক্কর দিচ্ছেন। নাটকের জগৎ থেকে উঠে এসেছেন বলে নিশোকে নিয়ে অনেকের সন্দেহ ছিল, তবে সব সন্দেহ তিনি সাফল্যে পরিণত করেছেন। বড় পর্দায় তার অভিনয় এতই সাবলীল যে তিনি যেন যুগ যুগ ধরেই বড় পর্দায় কাজ করছেন। আত্মবিশ্বাসী নিশো 8-10 জনের চেয়ে বেশ আলাদা। পেয়েছিলেন হুমায়ুন ফরিদির মতো গুণী অভিনেতার শিষ্যত্ব। কিন্তু নিশোর কপালে সহজে তারকা খ্যাতি জোটেনি। এই জন্য তাকে পাড়ি দিতে হয়েছে লম্বা পথ। সেই পথের প্রতিটি ধাপেই মেধার স্বাক্ষর রেখে এসেছেন আজকের অবস্থানে। শোবিজে নিশোর যাত্রা শুরু 2003 সাল থেকে। সে বছর অমিতাভ রেজা চৌধুরীর একটি বিজ্ঞাপনের নাম লিখিয়ে ক্যারিয়ার শুরু করেন। 2006 সালটি ছিল নিশোর জীবনের উল্লেখযোগ্য বছর। সে বছর তিনি প্রথম নাটকের নাম লেখান, অভিনয় করেন গাজী রাকায়েত নির্মিত ঘর ছাড়া নাটকে। এরপর একে একে প্রায় 700 নাটকে অভিনয় করেছেন। টিভি কিংবা ইউটিউবে সবখানেই নিশোর একচেটিয়া রাজত্ব চলেছে। প্রতিটি চরিত্রে তিনি নতুনত্বের ছাপ রাখার চেষ্টা করেন, তা কখনো চরিত্রে আবার কখনো গেটআপে। ফলে দর্শকও বিশ্বাস করতে শুরু করেন নিশো মানেই নতুন কিছু।
দীর্ঘ অভিনয় জীবনে একটা প্রশ্ন তাকে সবচেয়ে বেশিবার শুনতে হয়েছে, সিনেমা করবেন কবে? নিশো স্রেফ জানিয়ে দিতেন, ভালো গল্প পেলে কাজ করবেন। সত্যি তাই করছেন। নিশোর সিনেমার গল্পগুলো একটু ব্যতিক্রমী। সবকিছু ঠিক থাকলে তিনি সাকিবের রেখে যাওয়া শূন্য স্থান পূরণ করতে পারবেন। অতীতে ছোট পর্দা থেকে বড় পর্দায় এসে অনেকেই থিতু হতে পারেননি। জিয়াউল ফারুক, অপূর্বরা কমার্শিয়াল সিনেমায় নিজেদের সেরাটা দিতে পারেননি। তবে সিয়াম আহমেদ আর আফরান নিশো সাফল্য পাচ্ছেন। তাদের ভেতর একজন হতে পারেন ভবিষ্যতের শাকিব খান।